শিরক হচ্ছে এমন একটা পাপ যেই পাপ আমন নামায় থাকলে পরে বিনা তওবায় যদি সেই ব্যক্তি মারা যায় আল্লাহ তাকে মাফ করবেন না ভালো করে শোনেন শির কেমন একটা পাপ যে পাপ যদি আমন নামায় থেকে যায় বিনা তওবায় সে মারা যায় শিরকের পাপ নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায় আল্লাহ তাকে মাফ করবেন দলিল শোনেন নি বলছেন আল্লাহ হেন আল্লাহ আই শ্রক ও ইয়া উফিরু মায় দু লি মাই আল্লাহ পাক তার সাথে শিরকের গুনা মাফ করবেন না এছাড়া যে কোনো গুনা যাকে ইচ্ছা মাফ করবে বুঝাচ্ছি মনে করেন একজন ব্যক্তি জেনা করেছে কথা কথা না বুঝবিল্লা একজন ব্যক্তি জেনা করেছে বা মিথ্যা কথা বলেছে বা ধরেন মদ খেয়েছে ইত্যাদি এখন সে তওবা করলে তো মাফ পেতই তওবা করলে মাফ হতো না তওবা করলে মাফ তো পেতই মনে করেন তওবা না করেই মারা গেছে আল্লাহ পাক চাইলে কেয়ামতের মাঠে এই পাপ বিনা তওবাতেই মাফ করতে পারে আদা বুঝতে পারলেন বুঝতে পারছেন না মনে হয় মনে করেন একজন ব্যক্তি মদ খেয়েছে জেনা করেছে ইত্যাদি সে তওবা করার ফুরসত পায় নাই বিনা তওবায় মারা গেছে আল্লাহ পাক চাইলে কেয়ামতের মাঠে তওবা না করা সত্ত্বেও আল্লাহ পাক তাকে মাফ করতে পারে কিন্তু একজন ব্যক্তি শিরকের পাপ করেছে তওবা না করে মারা গেছে আল্লাহ পাক কেয়ামতের মাঠে শিরকের পাপ মাফ করবেন আমি কি পারছি অন্য পাপের কারণে আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি দিয়ে হোক কোন একটা ভাবে হোক নবীর সুপারিশের মাধ্যমে হোক তাকে জাহান্নামে গেলাও সেখান থেকে বের করে জান্নাতে দিবে ইনশাআল্লাহ কিন্তু শিরকের পাপ যার আমলনামায় থাকবে তার উপর জান্নাতকে হারাম করে দেয়া আছে বলে নাউযু বিল্লাহ সূরা মাঈদায় দলিল আছে শিরকের পাপ যার আমলনামায় আছে তার জন্য জান্নাতকে হারাম করে দেয়া আছে শিরক মানে অংশীদার সাব্যস্ত আল্লাহ পাকের সাথে কাউকে সমকক্ষ করা শির কত প্রকার হয় উত্তর তিন প্রকার প্রকার ভাই বিশ্বাসে শিখ হয় মানে হয় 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 মানে কথা হয় মনে থাকবে এক নম্বর কিসে হয় বলেন আমার সাথে বিশ্বাসে হয় আকিদায় শির হয় দুই নাম্বার আমলে শিখ হয় কাজে শীর্ষ হয় তিন নাম্বার কথায় শিখ হয় কয়েকটা এক্সাম্পল দিয়ে বুঝতে পারবে একজন ব্যক্তি মনে করেন বিশ্বাস করে যে আল্লাহ বলতে কেউ নাই কি হবে এটা বলেন সে একজন ব্যক্তি মনে করেন বিশ্বাস করে যে আল্লাহ আছে ইলাহ আছে তাহলে কি হবে কেউ যদি বিশ্বাস করে আল্লাহর সন্তান আছে হবে কেউ যদি বিশ্বাস করে মহাবিশ্ব আল্লাহ সৃষ্টি করে নাই বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে কি হবে কেউ যদি বিশ্বাস করে আল্লাহ মানুষকে সৃষ্টি করে নাই মানুষ বানর থেকে হয়েছে কি হবে আচ্ছা বিশ্বাসগত সে কেউ যদি মনে করে আল্লাহ ছাড়া অমুকে আমার সন্তান দিতে পারে কি হবে কেউ যদি বিশ্বাস করে যে আল্লাহকে পাওয়ার জন্য আমাকে মাধ্যম ওসিলা পূজা করতে হবে তাহলে কি হবে কেউ যদি চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র গাছপালা মূর্তি এসবে পূজা করে কি হবে এগুলা এগুলো বিশ্বাসগত শিখ কেমন শিখ ভাই বিশ্বাসগত শিখ দুই নম্বর আসেন আমলগত কাজগত শিখ কেমন মনে করেন সেজদা করতে হয় কার জন্যে কেউ যদি এখন কবরে গিয়ে করে কি হবে আল্লাহর করতে করতে হয় হয় না সেজদা কার জন্য করতে হয় কেউ যদি এখন মনে করেন জিনকে সন্তুষ্ট করার জন্য কুরবানি করে দেবে কি হবে এখনকার যুগে কিন্তু বহু মানুষ জিনের উপাসনা করে এখনকার যুগে বহু মানুষ জিনের উপাসনা করে আর জিন বলে একটা জাতি আছে আমাদের সাথে চলাফেরা করে আমরা দেখতে পারি না আমরা কি সব দেখতে পারি আমরা কি সব জানি আমরা তো আমাদের আত্মাকেই দেখতে পারি না এত ঘুমাই গেছেন আত্মা চলে গেছে দেখতে পারছেন আর আমরা কি জানি আমরা কতটুকু জানি আগামীকাল কি হবে আপনার সাথে বলেন দেখি কেউ জানে আমাদের জ্ঞান কত ক্ষুদ্র বুঝতে পারলাম আগামীকাল কি হবে তাই জানি না আমার আত্মাকেও চোখে দেখি না আর আমি যদি দাবি করি এখন আমি সব জানতাম তাহলে কি হবে অতএব জিনজাতি আমাদের মধ্যে আছে কি নাই ওমা আর মানুষকে শুধুমাত্র আমার এবাদত করার জন্যই সৃষ্টি করেছি পাক আমাদের সবাইকে আল্লাহ পাকের সত্য বোঝার তো